কোনো কারণ নাই, কারণ হুসাইনি সৈনিক মরে একবার, আর ওয়াহাবিরা মরে বারবার। ওয়াহাবিরা জঙ্গি, ওয়াহাবিরা সন্ত্রাসী, ওয়াহাবিরা দেশে ইসলাম চায় না, তারা এদেশে ওয়াহাবিবাদ কায়েম করতে চায়। যে আব্দুল ওয়াহাব নজদি আমার মা ফাতেমার রওজা ভেঙেছে, ইমাম হাসানের রওজা ভেঙেছে, হুসাইনের রওজা ভেঙেছে, মাওলা আলীর রওজা ভেঙেছে, তারা সকল মাজার এক জাল হাদিস দিয়ে গুঁড়িয়ে দিয়েছে। অথচ সাতটা আটটা হাদিস আছে সিহাহ সিত্তার মধ্যে, তোমরা আল্লাহর ওলিদের সাথে বেয়াদবি করো না, আল্লাহর ওলিদের সাথে দুশ্মনী করলে স্বয়ং আল্লাহ তোমাদের সাথে দুশ্মনী করবে। অথচ এই হাদিসটা তারা কেউ পড়ে নাই, এইটা তারা কেউ মানে না। আজকে একটা জাল হাদিস, আবু হুরায়রা মিথ্যাবাদীর বানানো একটা জাল হাদিস নিয়ে আজকে তারা শত শত মসজিদ ভেঙে, মাদ্রাসা ভেঙে ফেলেছে, শত শত মাদ্রাসা নাই, শত শত মাজার ভেঙে ফেলেছে। এবং দেখেন পাবনায় কলাগাছিতে আমাদের ফকিন্নি দরবারের একজন খেলাফতপ্রাপ্ত পীর, তিনি ওখানে প্রতিষ্ঠিত, দেলোয়ার ভাইয়ের মাজার ভেঙে চুরে তারা মাজার তারা ভেঙে চুরে আগুন জ্বেলে তারপরে দিতেছে, লুটপাট করে নিয়ে গেছে। পরেরটা লুট করে খাওয়া জায়েজ কোথায় পেলে তোমরা? তোমরা ইসলাম প্রতিষ্ঠা করতেছো, সত্য যদি প্রতিষ্ঠা করে থাকো, সত্য প্রতিষ্ঠা করতেছো, তো পরের মাল লুট করে খাওয়া কোথায় পেলে? আপনারা জানেন দিনাজপুর ঘোড়াঘাট হরিণ শাহর মাজারে ওরসের আয়োজন, সেই সময় সেখানে অগ্নিসংযোগ করা হয়েছে, অন্য মাল, চাউল, ডাউল, গরু, টাকা পয়সা লুট করে নিয়ে যাওয়া হয়েছে। কোথায় পেলে তোমরা লুট করে নিয়ে নিজেরা খাওয়া, এটা খাওয়া জায়েজ কোথায় পেলে? আপনারা জানেন বরিশালে একটা মাজার ভেঙে আগুন দিয়েছে, 200-র উপরে কোরআন শরীফ পুড়েছে। ভারতে একটা কোরআন শরীফ পুড়েছিল, পোড়াইছিল, তার জন্য সারা বাংলাদেশে মোল্লাদের গায়ে আগুন মেরেছিল, মোল্লারা এসে কত লাফালাফি নাচানাচি করলো। অথচ তোমরা তোমাদের আগুন দিয়ে 200 কোরআন শরীফ পোড়ালে, আজকে তোমরা কেন মিছিল মিটিং করো না? তোমরা করলে জায়েজ, আর অন্যরা করলে সেটা নাজায়েজ। আমি আমার সাংবাদিক ভাই উপস্থিত যারা আছেন তাদেরকে বলতে চাই, আপনারা আপনাদের মাধ্যমে বর্তমান উপদেষ্টাদের কাছে এই নিউজগুলো যেন, আমাদের বক্তব্যগুলো যেন পৌঁছায় দিন। কারণ এদেশ অলি আউলিয়াদের দেশ, এদেশে যেন আর একটা মাজার ভাঙ্গা হয় না। যেগুলো মাজার ভাঙ্গা হয়েছে সরকারি অনুদানে সে মাজারগুলো পুনর্সংস্করণ যেন করা হয় এবং যারা দুষ্কৃতকারী তাদেরকে আইনের আওতায় এনে তাদেরকে যেন সুষ্ঠু বিচার করা হয়। আমি এই কথা বলে মাননীয় উপদেষ্টা ডাক্তার মোহাম্মদ ইউনূস স্যারের পদচরণে আমার এই কথা নিবেদন করে গেলাম। সাংবাদিক ভাইরা, আপনারা অবশ্যই আপনাদের প্রচারের মাধ্যমে এটা তাদের কাছে পৌঁছায় দিবেন। আমি আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। জয় গুরু।
প্রিয় উপস্থিতি, নিশ্চয় আপনারা জানেন, পাবনা জেলার দোগাছি কায়েমখোলা নিবাসী সুফি সাধক দেলোয়ার জাহাঙ্গীর সুরেশ্বরীর প্রতিষ্ঠিত দরবার শরীফ ভাঙচুর ও মালামাল লুট ও অগ্নিসংযোগকারীগণদের দ্রুত গ্রেপ্তারের দাবিতে আজকে মানববন্ধন করে আমাদের এই প্রতিবাদ সভা। এই প্রতিবাদ সভায় সংহতি জানানোর জন্য আমাদের মাঝে উপস্থিত হয়েছেন জাস্টিস এবং ডেভেলপমেন্ট পার্টি মহামান্য চেয়ারম্যান জনাব মোহাম্মদ দেলোয়ার হোসেন। এখন আপনাদের মাঝে বক্তব্য নিয়ে এসেছেন জনাব মোহাম্মদ দেলোয়ার হোসেন, chairman, Bangladesh Justice and Development Party.
نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. প্রিয় সাথী বন্ধুগণ, আজকে আপনাদের সামনে এখানে এমন কিছু লোক দাঁড়িয়েছেন যারা উগ্রবাদী না, যারা মানবতার ধর্মে বিশ্বাসী। আপনারা জানেন, আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, উনি যখন মক্কা বিজয় করেছেন, মক্কা ঢোকার পরে উনিকে তলোয়ার দিয়ে মক্কায় যে কাফের ছিল তাদেরকে কচু কাটা কাটছে, তাদেরকে কিন্তু কচু কাটা কাটে নাই। উনি ঢোকার সাথে সাথে বলছে, আবু সুফিয়ানের বাড়ি নিরাপদ। আবু সুফিয়ান সহ যারা ছিল, যারা এই দীর্ঘ দিন ধরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার সাহাবাদেরকে নির্যাতন নিপীড়ন করেছিল, তারা সবাই নিরাপদ।